সবাই ভালো আছেন, ভালো থাকেন এটাই চাই, সবসময় ভালো থাকেন এটাই চাই। চলেন আমরা একটা তিন ফলের কাছে আসছি। ওর ফলন দেখেন, প্রচুর ফলন হয়েছিল, প্রচুর পাকছে, প্রচুর খাওয়া হয়েছে এবং নতুন করে আর এখনও অনেক পাকতেছে। সাইজ অনেক বড়, দেখাই আপনার সাইজ অনেক বড়। পাকার সময় সাইজটা আরও বড় হয়, তখন অনেক দেখতে সুন্দর লাগে এবং খেতেও মজা, খেতেও প্রচুর মিষ্টি। এটা মিশরীয় ডুমুর, ওর নাম ঘুরতামণি। তো ওর ফলন আনার জন্য কয়েকটি জিনিস কাজ করা লাগে, যেমন এখন হলো ফলের শেষ, আপনার নতুন করে আবার ফল সেট হবে, তার আগে ফলগুলো পেকে যাবে। পেকে যাওয়ার পর আপনি এখান থেকে পুনিং করে দেবেন, এখান থেকে এখান থেকে পুনিং করে দেবেন, আবার নতুন ডাল বেরোবে, নতুন ডালে আবার ফল শুরু হবে। এবং পুনিং করার সময় অবশ্যই তাকে খাবার দিবেন। খাবার হিসাবে আপনি অনেক কিছু দিতে পারেন, জৈব খাবার দিতে পারেন, রাসায়নিক খাবারও দিতে পারেন। তাই সেক্ষেত্রে আপনি খোল ভিজানো পানি দিবেন, সাথে জিঙ্ক, বোরন, পটাশ, ব্যাস ওর সাথে ফুল নিয়ে বের হবে। এবং যদি খাবার কম থাকে তাহলে ফুলের সংখ্যা, ইয়া, ফলের সংখ্যাও কম থাকবে। আর খাবার যখন দিবেন মাটি মালচিং সরিয়ে মাটি খুঁচিয়ে তারপরে খাবার দিবেন এবং অল্প হালকা একটু পানিও দিয়ে দিবেন, তাহলে দেখবেন প্রতিটা কুশির সাথে ও ফুল বের হবে। যেমন এই ফলগুলো হারভেস্ট হইলে তারপর ওকে কেটে দিব, ও ডাল কেটে দিব এবং ও নতুন ডাল নিয়ে বড় হবে। গাছের বয়স প্রায় দুই বছর হলো এই ছোট পাত্রে। আর মাঝে মাঝে ওকে শুকিয়ে নেবেন, রোদ্রে একাল মাটি শুকনো করে দিবেন, তাহলে গাছ কোনোদিনই মরবে না এবং শিকড়ও পচবে না, গাছও মরবে না, গাছও সুন্দর থাকবে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।